আমি ইয়েটা দেখতেছি, তালিকাটা দেখতেছি।
খাবারের মেনু দেখতেছি ভাই। আমরা আজকে খাবো ভাত,
কি কি আছে?
কারণ লাঞ্চ টাইমে খাবারের বাজেট কম। ভাত
কিসের বাজেট কম আসতেছে, প্যারা নিচ্ছ কেন?
ওরে বাবা রে,
কোনো বাজেট কম না। গরুর মাংসের প্রাইস কত?
গরুর মাংস প্রাইস 150 টাকা।
কয় পিস সলিড থাকবে মাংস?
সলিড 4 পিস মাংস, 3 পিস থাকবে, 1 পিস হাড্ডি থাকবে।
আর খাসি?
খাসি 2 পিস।
মাছের রেট কত?
মাছ 120 টাকা।
আপনাদের লোকেশন?
জি, দুপচাঁচিয়া রিপন হোটেল এন্ড রেস্টুরেন্ট, first floor.
আপনাদের লোকেশন?
খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ, কিন্তু মাংসটা মনে হয় গতকালের ফ্রিজিং করে রাখছে মনে হয়, এই জন্য একটু শক্ত হয়েছে।
এখন মালিকের সম্পর্কে বলুন, মালিক যে উদ্যোগটা নিছে এটা কেমন?
ভালো আছে, কারণ এরকম না কিন্তু দেখি আমি কি বলে আমরা স্টেশনের উপরে দেখি, ট্রেনের ভিতরে বাসের ভিতরে টাকা তোলে রাস্তাঘাটে, এখানে কর্ম করে খাচ্ছে, এটা অনেক ভালো। তো আমার কথা হলো এরকম আরও উদ্যোক্তা বের হতে হবে বাংলাদেশে, যান এরকম উদ্যোগ নিতে পারে আর এইসব মানুষজন যান কাজ করে খেতে পারে। মনে হয় মাংসটা ফ্রিজে
খাবারের টেস্ট তাহলে ভালো না,
ভালো আছে, কিন্তু খাবারটা মানে মাংসটা ফ্রিজে
নাকি ঠান্ডা হয়ে গেছে?
ঠান্ডা হলে ভাই এরকম থাকবে না।
তুমি যেটা বললা যে এটা ফ্রিজের মাংস, আমার কাছে এটা মনে হচ্ছে না, মাংসটা অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে রান্না করে এরকম মনে হচ্ছে। আর সেকেন্ড কথাটা হচ্ছে যে এখানের খাবারের স্বাদটা অন্যরকম, খাবারের যে টেস্ট, রান্নাটা অসাধারণ, বাসায় রান্না মনে হয়।
এসব বাসা রান্না মতো। ডিমটা ট্রাই করেন
কি
60 টাকা বিল, 60।
ভাই, এখন ডিমটা ট্রাই করতেছে, দেখি ডিমটার।
ডিমের ভিতরে কি দেখবা? ডিম তো সব জায়গায় এক, তরকারিটার মূল বিষয়। কিন্তু আজকে একটু ত্রুটি পাইছি, সেটা হচ্ছে হালকা ধোঁয়াশা লাগতেছে আমার কাছে, তরকারিটা ধোঁয়াশা লাগতেছে। খুব বেশি যে ঝাল লাগতেছে বা ঝাল লাগতেছে এরকম না, অল্প একটু।
কিন্তু গরুর মাংস রান্নাটা সেই হয়েছে অনেক। তুমি বললে না যে
ভাই খাওয়া যাচ্ছে, প্রচুর ক্ষুধা লাগছে দুজনকে। সকালে নাস্তা করার টাইম পাইনি আজকে। ভাই অথবা বাসায় বউয়ের হাতে রান্না খায় আসছে, ও মায়ের হাতে, বউয়ের হাতে রান্না খেয়েছে ভাই।
বউ না মা,
আমার বউ তো নাই ভাই।
আমরা বউ নেই ভাই।
আমার খাওয়া অলরেডি শেষ, ভাইয়ের হয়নি, আমি একটু পাড়াপাড়ি করে খাইছি আজকে। প্রচুর টায়ার্ড লাগতেছে, তাদের বাসায় যাই ঘুম দিব একটা। ভাই একটা মজা অর্ডার দেন তো, মজা, ছোটো মজা, হ্যাঁ 20 টাকা ভাই।
মজো ভাই, বড় ভাই একটা মজো দিয়ে।
আমি কোক প্রচুর খাইতাম, মানে পানি না খাই কোকে বেশি খাইতাম, কিন্তু এখন কোক ভুল করেও হাত দিয়ে ছুঁয়ে দেখি না। এখন বর্তমানে মজো খাই, আর মজো আর একটা পাওয়া যায় আরসি কলা, এই দুটো আমি বেশি খাই। আপনারাও কোক বাদ দিয়ে মজো খান, সেম, মানে কলার ফ্লেভার আর মজোর ফ্লেভার সেম। অর্থাৎ বাংলাদেশের পণ্য খাওয়া অনেক ভালো, আমরা কেন মানুষকে টাকা দিয়ে যাবো। সবচেয়ে ভালো লাগছে এখানে যে স্ক্যান করলে 1 টাকা ফ্রি সেটা পাওয়া যায়, এটা খুবই ভালো লাগে, এই জন্য বারবার মজো খাই।
আপনারা হয়তো বা বুঝতে পারেন নাই, আমি ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম যে এরকম উদ্যোক্তা আরও বাংলাদেশে হওয়া উচিত। এই পুরো হোটেলটি পরিচালনা করতেছে তৃতীয় লিঙ্গের কিছু মানুষজনেরা। তো আমরা আমাদের সমাজে আমরা কি দেখি যে হলো আমরা কিন্তু সচরাচর দেখি এরকম তারা বাসে, ট্রেনে, বিভিন্ন জায়গাতে মানুষের থেকে টাকা তোলে, ট্রেনের ভেতরে টাকা তোলে।
দই খাবেন নাকি? দই খাবেন নাকি?
এখন তো মানে ঢাকা শহরে আর বেশি করে বেশি দেখা যায় এগুলো, মানে রাস্তাঘাটে মানে বসে থেকে টাকা তোলে।
যদি ছোট পাই তাহলে খাবো।
এখানে যারা কর্ম করে খাচ্ছে এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। তো আমি একটা কথা বলতে চাই যেন এরকম আরও উদ্যোক্তা বাংলাদেশে বের হয়, তাহলে এদের নিয়ে কাজ করে, তাহলে আমাদের সমাজ পাল্টে যাবে।
প্যাকেজিংটা সুন্দর হয়। হ্যাঁ।
এই রিপন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানকার দই মিষ্টি অনেক ফেমাস। আপনারা যারা বগুড়া থেকে আক্কেলপুর আসেন তো তারা এই যে দুপচাঁচিয়া মোড়েতে দেখতে পাবেন এই দোকানটি। মানে এখানকার দই মিষ্টি অনেক ভালো। আর আমার কাছে বেশি করে দইটা বেশি ভালো লাগে এখানকার। আমি মানে যতবারই বগুড়াতে গেছি আসছি, মানে আসার সময় নেওয়ার চেষ্টা করছি বেশিরভাগ যখন সময় পাইছি। আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা হয়তো বা এখানে গেলে ট্রাই করতে পারেন এখানকার দই, ভাত না খান দইটা ট্রাই করতে পারেন। আশা করছি ঠকবেন না এবং খারাপ লাগবে না।
ডাব বিক্রি করে এই জায়গা।